বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু খেলার মাঠ নয় এটি যেন এতটাই থ্রিলার যে বিদেশিরা এসে গোপনে বৈঠক করছেন বাংলাদেশে ঘোষণা দিয়ে এসেছেন মহাসচিব শার্লি বজ্র চার দিনের সফরের মধ্যে দুদিন পার হয়ে গেলেও তার সফর নিয়ে টু শব্দটিও প্রকাশ পায়নি মিডিয়াতে সূত্রগুলো বলছে কমনওয়েলথ মহাসচিব সরকারের পছন্দ অপছন্দ সব দলের সাথে অতি গোপনে বৈঠক সারছেন কিন্তু সরকারের আশঙ্কা হল কমনওয়েলথ নতুন নতুন পরিকল্পনা আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে সংস্কৃতির পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়া হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যার অর্থ হলো ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ সেটির আঁচ পেয়ে এরই মধ্যে সরকার আর্মস ফোর্সেস ডেতে ঐক্য প্রদর্শনের বিজ্ঞাপনের ঢালি সাজিয়ে বসেছিল ভূমিকম্পের দিনেও এএফডি নিয়ে রেকর্ড সংখ্যক পোস্টে সয়লাভ হয়ে গিয়েছিল অধ্যাপক ইনুসের দপ্তরের সামাজিক মাধ্যমের পেজ তবে এই ঐক্যের ভিজুয়াল প্রদর্শনীর চব্বিশ ঘন্টার মধ্যে মিত্র জামাত ইসলামী থেকে এসেছে এ যাবৎকালের সবচেয়ে বড় হুংকার আমির বলছেন নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইট হওয়ার আশঙ্কা আছে সরকারের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তা নির্বাচন কমিশনও জানাচ্ছে শঙ্কার কথা দশক একদিকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য বিদেশিদের চাপ আর একদিকে মিত্রদের মধ্যে গণভোট নিয়ে মল্লযুদ্ধ এমন দ্বিমুখী সংকট থেকে জনদৃষ্টি সরাতে অধ্যাপক ইউনুসের দপ্তর নতুন কোন প্রদর্শনী হাজির করবেন সূত্রগুলো বলছে হাই ভোল্টেজ ফোকার খেলা শুরু হয়ে গেছে এই হাই ভোল্টেজ রাজনৈতিক পোকার খেলায় কে কখন কোন তাস খেলছে সেটি জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ঢাকা দিল্লির মাঝে এখন আর আগে সেই মিষ্টি সম্পর্ক নেই সম্পর্ক এখন অনেকটা মতো এরই মাঝে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান দিল্লি করলেন আর সেখানে তিনি বৈঠক করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে এই রুদ্ধদার বৈঠকটি ছিল গত বছরের মধ্যে প্রথম আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক আলোচনা বৈঠকের আলোচনাগুলো এতই চাপা ছিল যে মনে হচ্ছিল যেন কূটনৈতিক ডিনার টেবিলে একজন আরেকজনকে ডিম ছাড়া বিরিয়ানি দিয়েছে বাংলাদেশের দিল্লির হাই কমিশন থেকে একটা সাদা মাটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে শুধু জানিয়ে দেওয়া হয় অজিত তোফালের সাথে খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এই বৈঠকটি নানা কারণে কূটনৈতিক মহলে বিস্ময় জন্ম দিয়েছে প্রথমত ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করার ঠিক একদিন পরেই এই বৈঠকটি অনুষ্ঠিত হয় দ্বিতীয়ত আদ্রতার রায় কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে দেশে ফেরানোর জোর দাবি জানিয়ে একটি বিবৃতি দেয় আবার খলিলুর রহমান নির্ধারিত সফর একদিন আগেই দিল্লি গিয়েছিলেন ফলে আনুষ্ঠানিকভাবে তিনি যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসি এর বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন সেটি হয়ে যায় উপলক্ষ আর দোভালের সাথে দ্বিপাক্ষিক বৈঠকটি হয়ে যায় লোক এনএস এর দ্বিপাক্ষিক বৈঠকটি তাই সিএস এর বহুপাক্ষিক আয়োজনকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ভারতীয় গণমাধ্যম ও দেশের একাধিক সূত্র বলছে মূলত দুটি বিষয় এই বৈঠকে ভারতের পক্ষ থেকে আলোচনা করা হয়েছে একটি হলো বাংলাদেশকে ঘিরে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা জনিত উদ্বেগ আরেকটি হলো বাংলাদেশের সামনে নির্বাচন যেটিতে দিল্লির মূল বার্তা ছিল ভারত চায় বাংলাদেশের সামনে নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হোক দর্শকের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ কি সোজা কথায় গত বারো মে থেকে বাংলাদেশের কার্যক্রম নিশ্চিত থাকা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে হবে ভারতীয় বিশ্লেষকরা বলছেন ভারত আওয়ামী লীগকে কেবল রাজনৈতিক সমর্থন হিসেবে দেখছে না বরং এটি তাদের কাছে প্রক্রিয়াগত বৈধতা নিশ্চিত করার একটি চাবিকাঠি দিল্লির সূত্রগুলো বলছে অজিত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলিলুর রহমানকে একটি বার্তা দিয়েছেন সেটি হল যদি নির্বাচন মোটামুটি সুষ্ঠু অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয় তাহলে তারা বিজয়ী নির্বাচিত সরকারের সঙ্গে যেতে প্রস্তুত বিশ্লেষকরা মনে করছেন ভারতের এই বার্তা কূটনৈতিক প্রকার খেলা যেখানে তারা আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বার্তা দিচ্ছে দর্শক দিল্লি পর্ব শেষ হতে না হতেই মঞ্চে প্রবেশ করেছে কমনওয়েলথ মহাসচিব শার্লি বজয় তিনি বাংলাদেশের চার দিনের সফরে এসেছেন চব্বিশে নভেম্বর তার সফর শেষ হবে প্রথমবারের মতো শার্লি বাংলাদেশ সফর করছেন দর্শক বাংলাদেশের প্রতিটি নির্বাচনের আগে কমনোথের মতো দাতা গোষ্ঠীগুলোর ভূমিকা থাকে স্কুলের প্রধান শিক্ষকের মতো এর অর্থ হলো কমনওয়েলথ মহাসচিবের এই আগমন যেন স্কুলের প্রধান শিক্ষিকার বার্ষিক পরিদর্শন তিনি দেখছেন ক্লাসের সবাই ঠিক মতো পড়াশোনা করছে কিনা কমনওয়েলথের মহাসচিব গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়ে বাংলাদেশে এসেছেন কমনওয়েলথ সচিবালয় তার সফরটিকে দু হাজার সালের ফেব্রুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের জাতীয় অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সন্তিক্ষণ হিসেবে বর্ণনা করেছে কমনওয়েলথ সচিবলা থেকে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সংস্থাটির মহাসচিব শান্তি স্থিতিশীলতা গণতন্ত্র সুশাসন এবং জনগণের সমৃদ্ধির আকাঙ্ক্ষা পূরণে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন কমলদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় শার্লিতার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক করবেন এছাড়া তিনি রাজনৈতিক দলের নেতা প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন দেশের হাই কমিশনার সহ অন্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন দর্শক শালীর সফরের দুদিন হয়ে গেল আনুষ্ঠানিকভাবে ভাবে পক্ষ থেকে কিংবা বাংলাদেশের কোন পক্ষ থেকে বৈঠক সম্পর্কে কোনো বার্তা দেওয়া হয়নি সূত্রগুলো বলছে পক্ষ থেকে বিষয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে দেশের এই মুহূর্তে মাঠে থাকা দলগুলো ছাড়াও আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ মাঠের বাইরে আছে এমন বেশ কয়েকটি দলের সাথে বৈঠক হয়েছে এবং হবে তবে বৈঠকে অংশ নেওয়া কোনো পক্ষই এ নিয়ে মুখ খুলতে রাজি হয়নি অক্টোবরের শেষ প্রাক জন্য এর একটি টিম বাংলাদেশ সফরে এসেছিল সেই টিমটি তখন প্রকাশ্যে সবার সাথে বৈঠক করেছিল কিন্তু এবার মহাসচিবের সফরের কার্যক্রম নিয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে সূত্রগুলো বলছে কমনওয়েলথ আগামী পাঁচ বছরের জন্য যে নতুন কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছে সেটি এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে অন্তর্বর্তী সরকারকে বার্তা দিবে ইতিমধ্যে শার্লি বাজে যাদের সাথে বৈঠক করেছেন তাদেরকে একই বার্তা দেয়া হয়েছে দর্শক কমনওয়েলথের নতুন কৌশলগত পরিকল্পনায় তিনটি স্তম্ভের কথা বলা আছে তার মধ্যে একটি হলো সদস্য দেশগুলোতে গণতন্ত্র নিশ্চিত করা আর এর জন্য সদস্য দেশগুলোতে শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য জোর দিবে সংস্থাটি কমনওয়েলথ মহাসচিবের সাথে বৈঠক করেছেন এমন একটি বড় রাজনৈতিক দলের নেতা বলেছেন এই কূটনৈতিক ভাষা বিশ্লেষণ করলে বোঝা যায় মহাসচিব সরাসরি না বললেও তার বার্তাটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে ইঙ্গিত করছে যার মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া কমল্যা নীতির উপর প্রতিষ্ঠিত কমনওয়েলথ মনে করে একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা হলে প্রক্রিয়াগত ন্যায্যতার মানদণ্ড পূরণ হয় না কমনওয়েলথ তাদের সহযোগিতা ভবিষ্যতে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানদণ্ড পূরণের উপর নির্ভর করতে পারে সূত্রগুলো বলছে কমনওয়েলথ মহাসচিব বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন যেখান থেকে তিনি একই বার্তা পেয়েছেন দর্শক দেখা যাচ্ছে শুধু দিল্লি নয় কমনওয়েলথ সহ অন্য বিদেশিরাও সফট ল্যাঙ্গুয়েজে গণতন্ত্রের মাপকাঠি বুঝিয়ে দিচ্ছে দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে আওয়ামী লীগকে খেলায় ফেরাও এমনকি অধ্যাপক ইউনুসের মিত্র বলে পরিচিত আটলান্টিকা সেন্টারের মতো আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে আওয়ামী লীগকে বাদ দিলে আগামী সংসদ নির্বাচন বয়কট ও বৈধতার সংকটে পড়ে যেতে পারে কারণ এতে সহিংসতার মাত্রা বেড়ে যেতে পারে এমন আশঙ্কায় পেয়ে বসছে আন্তর্জাতিক মহলকেও দর্শক আন্তর্জাতিক মহলের এই বার্তা নতুন কিছু নয় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য বিদেশিদের চাপ আছে এমন কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এমন বার্তা পেয়ে সরকার অবশ্য তার পুরাতন কৌশল নতুন করে ফিরে আনছে সরকারের কৌশল হলো তার মিত্রদের সাথে ঐক্য মজবুত আছে এমনটি দেখানো ঐক্যের দৃশ্যমানতা ফুটিয়ে তুলতে সরকারের প্রিয় গ্রুপ বেছে নিয়েছিল একুশে নভেম্বরের সশস্ত্র বাহিনী দিবসকে বিষয়টি ফুটে ওঠে প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজের দিকে তাকালে একুশে নভেম্বর বাংলাদেশের ভূমিকম্প অনুভূত হলেও প্রধান উপদেষ্টার দপ্তরের প্রচারণার আধিক্য ছিল সশস্ত্র বাহিনী দিবস কেন্দ্রিক ভূমিকম্পের ঘটনায় প্রধান উপদেষ্টা দ্রুত বার্তা দিয়েছিলেন ঠিকই কিন্তু প্রচারণার সর্বোচ্চ কৌশলগত গুরুত্ব পেল সশস্ত্র বাহিনী দিবস প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানকে ঘিরে বিশটি পোস্ট দেওয়া হয়েছে এমনকি বাইশে নভেম্বরও একটি রিল পোস্ট করা হয়েছে অথচ ভূমিকম্প নিয়ে দুই দিনে দেওয়া হয়েছে আটটি পোস্ট বলা যায় যখন দেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগে কাঁপছে চিফ তখন শর্ট ফিল্ম বানাচ্ছে সামরিক বাহিনীর নিয়ে যেন ভূমিকম্পের চেয়ে সামরিক বাহিনীর গুড বুকে থাকাটাই বেশি জরুরি অথচ বাংলাদেশ সেনাবাহিনীর পেজ এ নিয়ে পোস্ট ছিল মাত্র দুটি প্রশ্ন হলো অধ্যাপক ইনুসের দপ্তরের এই প্রচারণার উদ্দেশ্য কি গত কয়েক মাস ধরেই রাজনৈতিক মহলে গুঞ্জন ছিল যে ডক্টর ইউনুস এবং সেনা প্রধানের মধ্যে দ্বন্দ্ব তীব্র কিন্তু আর্ম ফ্রসেস এর অতি প্রচারণের মাধ্যমে সরকার এবং সামরিক বাহিনীর দৃশ্যমান সহযোগিতা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুলে ধরা হয় এটি অভ্যন্তরীণ বিরুদ্ধে এই আন্তর্জাতিক অংশীদারদের কাছে এই বার্তা দিতে চাইছে যে সামরিক বেসামরিক নেতৃত্ব ঐক্যবদ্ধ এমনকি অধ্যাপক ইউনুসের জাতীয় ঐক্যমত্য কমিশনের মতোই বাহিনী দিবসের রাষ্ট্রীয় অনুষ্ঠানে দলকে দাওয়াত দেওয়া হয়নি যারা নিষিদ্ধ নয় দেখলে মনে হবে রাজনৈতিক দাওয়াত যেখানে বিশাল এক দলকে বলা হলো আপনারা পুরানো ব্যাচ আপনাদের মেনুতে জায়গা নেই অধ্যাপক ইউনুস তার বড় মিত্র বিএনপির মন রাখতে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন সেটিও বললেন অথচ স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে বড় নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাঙালির কারণ উনিশশো সালের সাতই মার্চ ছাড়া যে স্বাধীনতা যুদ্ধে শুরু হতো না সেটি বেশিরভাগ মানুষই মনে করে দর্শক আওয়ামী লীগকে নিয়ে বিদেশিদের চাপের বিরুদ্ধে অধ্যাপক কেনুস আপাতত বড় মিত্র বিএনপি কে কাছে পাচ্ছে বিএনপি নেতা আহমেদ নভেম্বর বলেছেন আওয়ামী লীগ করতে পারবে না যদিও দলটির কিছুদিন মতিগতি বোঝা আগে দলটির মহাসচিব বলেছিলেন তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না তবে বিএনপি কে কাছে পেলেও আর এক মিত্র জামাত ইসলামীকে এখনো পুরোপুরি বাগে আনতে পারছে না অধ্যাপক ইনুস গণভোটের সুতে অধ্যাপক কিনুসের মিটুদের মধ্যে যে মান অভিমানের খেলা চলছে তাতে ভয়াবহ হুঁশিয়ে দিয়ে বসেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান বাইশে নভেম্বর চট্টগ্রামে তিনি সরকার উদ্দেশ্যে বলেন নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইট হওয়ার সম্ভাবনা আছে দর্শক বাংলাদেশে জেনোসাইট হয়েছিল উনিশশো সালে এরপর এমন হুঁশিয়ারি কেউ কখনো দেয়নি সভাপত জামাতের আমির খুব কমই কথা বলেন এবং হুংকার দেন ফলে তিনি যে এখন বলছেন জামাত গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত কোনো কিছু থামানো যাবে না কারো কাছে কোনো পরিবার দলের কাছে জামা দেশের ইজারা দেবে না এমন বার্তা সরকারকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে বিএনপি অবশ্য জামাতের এমন হুংকারকে টিপ্পনি কেটে উড়িয়ে দিচ্ছে তাদের কাছে পিয়া নির্বাচন নিয়ে জামাতের আন্দোলন যমুনা থেকে গঙ্গার কিনারায় সরে গেছে সরকারের ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে এমন মল্লযুদ্ধের মাঝে শঙ্কার কথা শোনাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার তিনি বলছেন একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করা বেশ চ্যালেঞ্জিং দর্শক একই আশঙ্কার কথা সরকারের বিদেশি মিত্ররা এরই মধ্যে সরকারকে জানিয়ে দিয়েছে এছাড়া বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনার কাজকে দানবীয় অভিশাপ মনে করছেন নির্বাচন কমিশন এছাড়া আছে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোট চালু করার জটিলতা এসে যে বক্তব্য তাতে পরিষ্কার ডক্টর ইনুসের পক্ষ থেকে যেভাবে ইতিহাসেরা নির্বাচনের কথা বলা হয়েছে তার ধারে কাছেও নেই মাঠের বাস্তবতা দর্শক সব মিলিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এখন আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ কৌশলের এক চরম দ্বন্দ্বে আটকে পড়েছে একদিকে বিদেশিরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দিচ্ছে যার জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা জরুরি অন্যদিকে অন্তর্বর্তী সরকার সামরিক সমর্থনের প্রদর্শনী এবং কৌশলগত বর্জনের রাজনীতির মাধ্যমে প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে ক্ষমতার বৃত্তের বাইরে রাখতে বদ্ধপরিকর কিন্তু সেখানে পাচ্ছে মিত্রদের কাছ থেকে যেন সাইটের মতো ভয়াবহ হুঁশিয়ারি প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক পরামর্শ মেনে আওয়ামী ফিরিয়ে আনবে নাকি বহুল প্রচার করা লোক দেখানো ঐক্যের উপর ভর করে একটি সীমিত নিয়ন্ত্রিত রাজনৈতিক পরিসরে ক্ষমতা হস্তান্তর করবে মানে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ হবে কিনা তা কেবল ভোটের উপর নির্ভর করছে না বরং কিছু কৌশলগত খেলায় কে তার উপর নির্ভর করছে পরিস্থিতি এতটাই জটিল মনে হচ্ছে যেন কূটনৈতিক দাবার বোর্ডে সাদা গুটিগুলো বারবার কালো গুটিদের এগিয়ে চলছে আর সরকারের দেশি বিদেশি মিত্ররা দূর থেকে হুইসেল বাজাচ্ছে ফাউল ভাই ফাউল এই রহস্যের জট কবে খুলবে তা হয়তো অল্প কিছুদিনের মধ্যে মধ্যেই পরিষ্কার হয়ে যাবে